আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আপনি যদি কোনো হাদীসের উপর হুকুম জানতে চান যে এই হাদীসের হুকুমটা কি, এই হাদীসটা কি সহিহ নাকি জয়ীফ নাকি জাল মৌজু, তাহলে আপনি কোন মুহাদ্দিসের তাহকিককে ফলো করবেন? এখানে বোঝার বিষয় হলো যে একজন সাধারণ ব্যক্তি যার উদ্দেশ্য শুধু এইটুকু যে সে হাদীস পড়ছে নিজের ইসলামের জন্য, আমল করার জন্য, তার খুবই গভীরে ঢোকার প্রয়োজন নেই। যে কোনো একজন আহলে সুন্নাতের মুহাদ্দিসের তাহকিক করা হাদীসের কিতাব নিয়ে পড়লেই হবে। যে কোনো একজন মুহাক্কিকের তাহকিক করা আছে, হাদীসের উপর হুকুম লাগানো আছে যে এই হাদীসটা সহিহ বা জয়ীফ বা জাল, এরকম তাহকিক করা বই সে নিয়ে নিবে এবং পড়বে, কোনো অসুবিধা নেই। আর যখন কেউ এরকম পর্যায়ে থাকে যে সে দিনের জ্ঞান অর্জন করবে এবং তাবলীগ করবে, দিনের কাজ করবে, দাওয়াতের কাজ করবে, তখন তার জন্য জরুরি যে কোনো নির্দিষ্ট মুহাদ্দিসের তাহকিককেই অনুসরণ না করা। তাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একাধিক মুহাদ্দিসিনদের রায়কে জানতে হবে। একটি নির্দিষ্ট হাদীসের ব্যাপারে একাধিক মুহাদ্দিসিনের রায়কে জানতে হবে। একটি নির্দিষ্ট হাদীসের ব্যাপারে একজন মুহাদ্দিসিনের রায় জেনেই আপনি বলে দিলেন যে এটা হাদীসটা সহিহ, এটা ঠিক নয়। কারণ সে যত বড়ই muhaddis হোক না কেন, সে একজন মানুষ, তার ভুল হতেই পারে Usool a hadis অ্যাপ্লাই করতে গিয়ে। সুতরাং আপনি যখন একটি নির্দিষ্ট হাদীসের ব্যাপারে একাধিক মুহাদ্দিসিনের রায়কে জানবেন যে এই হাদীসের ব্যাপারে কোন muhaddis কি হুকুম লাগিয়েছে, তখন আপনি এটা বুঝে যাবেন, খুবই আপনার সামনে একদম স্পষ্ট হয়ে যাবে এই হাদীসটা সহিহ না জয়ীফ। আর স্বাভাবিকভাবে যে কোনো আমরা বই কিনতে যাই, তাহকিক করা বই হোক না কেন, সেখানে খুব বেশি তারা একজন বা দুজনের রায়কে কমেন্ট করে, তার বেশি করে এরকম আমি দেখিনি। স্বাভাবিকভাবে যেগুলো চলছে বাজারে মার্কেটে বই, সেগুলোতে তো একজনেরই রায়কে লাগানো থাকে। যে কোনো একজন মুহাদ্দিসের বা মুহাক্কিকের তাহকিক লাগানো আছে সেই কিতাবের উপরে, এরকমই বই মার্কেটে পাবলিশ হয়। এবার আপনি যদি চান যে একাধিক মুহাদ্দিসিনের রায়কে আমি জানবো একটি হাদিসের উপরে, তো আপনাকে অনেক বই কিনতে হবে। এটাও একটা পথ যে একই হাদিসের কিতাবকে বিভিন্ন যে মুহাক্কিক আছে বা muhaddis আছে তাদের তাহকিক করা সেই প্রিন্টগুলো সব কিনে আপনাকে জড়ো করতে হবে, করে দেখতে হবে।
অথবা আপনি কোনো ওয়েবসাইট যেখানে একটি নির্দিষ্ট হাদীসের উপরে একাধিক মুহাদ্দিসিনের রায়কে এক জায়গায় জড়ো করা হয়েছে, এরকম ওয়েবসাইটকেও ফলো করতে পারেন। তো এরকম ভালো কোনো ওয়েবসাইট বাংলাতে আমার জানা নেই, তবে উর্দুতে একটি ওয়েবসাইট আছে muhaddis.com, muhaddis.com। এই ওয়েবসাইটটিতে তারা যে ভালো কাজ করেছে সেটা হচ্ছে সাহিহাইনের উপরে তারা কোনো তেহকিক লাগায়নি, যেহেতু সাহিহাইনের উপরে সেরকমভাবে তেহকিক করার প্রয়োজনও নাই bukhari মুসলিমের উপর। কিন্তু আমাদের যে সুনানে আরবা রয়েছে, bukhari মুসলিম ছাড়া কুতুবে সিত্তার আর যে বাকি চারটা কেতাব, সুনানে আরবা, জামিয়া তিরমিজি, সুনান আবি দাউদ, সুনান নাসাই, সুনান ইবনে মাজা, এই চারটি কিতাবের উপর তারা একাধিক মুহাদ্দিসিনের রায় লাগিয়েছে। তারা কি কাজ করেছে? তারা যে কাজটা করেছে যে তারা প্রত্যেকটা হাদীসের উপরে একাধিক মুহাদ্দিসিনের রায়কে কমেন্ট করেছে। আপনি এখানে সুনানে আরবার যে কোনো কিতাবে গিয়ে, এই ওয়েবসাইটে muhaddis.com যে কোনো কিতাবে গিয়ে যদি আপনি সার্চ করেন, তো তারা উপরে তো নাসিরুদ্দিন আলবানীর হুকুম দেখিয়ে দিবে, কিন্তু সেখানে একটা পার্সন রয়েছে আল হুকমু আলাল Hadith. এই পার্সনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার সামনে একাধিক মুহাদ্দিসিনের রায় সেই নির্দিষ্ট হাদীসটার উপরেই খুলে যাবে, যে সেই হাদীসের ব্যাপারে কোন muhaddis কী রায় করেছেন। আর তারা একাধিক মুহাদ্দিসিনের, প্রথমে তো তারা শেখ নাসিরুদ্দিন আলবানীর রায়কে নিয়ে এসছে, শেখ যুবায়ের আলী যাঈকেও কমেন্ট করে রায়কেও নিয়ে এসছে, আবার শেখ সোয়েব আরনাউতের রায়কেও নিয়ে এসছে। এছাড়া অন্য কোনো মজলিসে আলেমগণ কোনো হাদীসের ব্যাপারে হুকুম লাগিয়েছে, সেই রায়কেও তারা কমেন্ট করার চেষ্টা করেছে। তো এরকম অ্যাটলিস্ট 3 থেকে 4টা রায় আপনি পেয়ে যাবেন সেখানে। এটা একটা ভালো ওয়েবসাইট হতে পারে যদি আপনি তুলনামূলক রায় দেখতে চান মুহাদ্দিসদের। আর এর চাইতেও ভালো হবে যদি আপনি অ্যারাবিক পড়তে পারেন, তাহলে সবচেয়ে ভালো হবে। একটি ওয়েবসাইট রয়েছে যেখানে ওরা যে কাজটা করেছে খুবই দুর্দান্ত কাজ, খুবই ভালো কাজ, যে ইমাম শাফি থেকে শুরু করে ইমাম মালিক থেকে শুরু করে ইমাম আহমদ বিন হাম্বল থেকে শুরু করে ইমাম bukhari থেকে শুরু করে ইবনে হাজার আসকালানি থেকে শুরু করে ইবনে হাজাম থেকে শুরু করে ইমাম জাহাবি থেকে শুরু করে বর্তমান জামানায় নাসিরুদ্দিন আলবানী পর্যন্ত যে কোনো muhaddis একটি নির্দিষ্ট হাদীসের ব্যাপারে রায় দিয়ে থাকুক না কেন, সব রায়কে তারা এক জায়গায় জড়ো করেছে। মানে একটা সেই ওয়েবসাইটে গিয়ে, ওয়েবসাইটটির নাম হচ্ছে dorar.net, DORAR, dorar.net। সেই ওয়েবসাইটে গিয়ে যদি আপনি কোনো হাদীসের মাতান লিখেন, কোনো হাদীসকে সার্চ করেন, তবে সেই হাদীসের ব্যাপারে আপনি খোঁজ করতে পারবেন যে এই হাদীসের ব্যাপারে কোন muhaddis কী কমেন্ট করেছে। তারা একটা পুরো লিস্ট আপনাকে দিয়ে দিবে যে এই হাদীসটির ব্যাপারে কোন muhaddis কী রায় করেছে। যদি কোনো muhaddis কখনো কোনো রায় দিয়ে থাকে সেই হাদীসের ব্যাপারে, সেই রায়কে তুলে আপনার সামনে নিয়ে আসবে তারা।
তারা সব কিছু জড়ো করেছে আলহামদুলিল্লাহ। এটা খুবই ভালো একটা ওয়েবসাইট হতে পারে তুলনামূলক স্টাডির জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো যে এই ওয়েবসাইটটি অ্যারাবিকে রয়েছে, সুতরাং যার অ্যারাবিক ঠিক নাই সে এখান থেকে সেরকমভাবে উপকৃত হতে পারবে না। যাই হোক, কিন্তু ওই ওয়েবসাইটটি যেটি আগে বললাম সেটি উর্দুতে রয়েছে, আর উর্দু অনেকে জানে, তাই সেখান থেকে ইউজ করতে হবে। আর সেটাকে ইংলিশে আবার মানে ইউজও করা যেতে পারে, muhaddis.com যে আগের ওয়েবসাইটটা আমি বললাম যেটা উর্দুতে রয়েছে। যাই হোক, এটা তো গেল ওয়েবসাইটগুলোর কথা। এবার যদি আপনি কিতাব পড়েন তো কিতাবে তো একজনের রায়কেই লাগানো থাকে। তো এক্ষেত্রে সুনানে আরবার কথা আমি বিশেষ করে যদি বলতে যাই, তাহলে সুনানে আরবার ক্ষেত্রে পুরো পৃথিবীব্যাপী যার রায়কে সবচেয়ে বেশি লাগানো হয়েছে সেটা হচ্ছে নাসিরুদ্দিন আলবানী। নাসিরুদ্দিন আলবানী যেহেতু বর্তমান জামানায় সবচেয়ে পরিচিত মুখ হাদিসের তেহকিকের ক্ষেত্রে পুরো পৃথিবীতে। আর এরপরে যদি ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে কাউকে দেখা হয় তাহলে muhaddis যুবায়ের আলী যাঈ খুবই পরিচিতি পেয়েছে উর্দু ভাষাভাষী কাজের মধ্যে। আর যেহেতু muhaddis যুবায়ের আলী যাঈ সুনানে আরবার উপরেও কাজ করেছে, তাই খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় তাকে ডিসকাস করাটা। কারণ আমাদের যেহেতু মেন হাদিসের কিতাব হচ্ছে কুতুবে সিত্তা, এবার কুতুবে সিত্তার মধ্যে bukhari মুসলিম তো সাহিহাইন, এগুলো অতটা রিসার্চ করার প্রয়োজন নেই, এগুলো তো বেশিরভাগ সহিহ হাদিসই রয়েছে। বাঁচলো সুনানে আরবা। এখন সুনানে আরবার তেহকিক যেহেতু নাসিরুদ্দিন আলবানী করেছে পুরো চারটা কিতাবেরই, আর এদিকে সাবকন্টিনেন্টে যুবায়ের আলী যাঈ করেছে, তো এই দুজন মুহাদ্দিসকে যদি আপনি ফলো করতে চান, যে এই দুজনের তাহকিক আপনি জানতে চান, তো এই দুজনের মধ্যে যদি আপনি কম্পেয়ার করতে চান তো আপনি কার তাহকিককে ফলো করবেন? যদি আপনি সুনানে আরবার কিতাব পড়েন আর ভাবেন যে আমি তাহকিক করা কিতাব নিব, তো কার নিব? নাসিরুদ্দিন আলবানীটা নিব না যুবায়ের আলী যাঈটা নিব? তো এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এক্ষেত্রে আপনাকে নাসিরুদ্দিন আলবানীকেই প্রাধান্য দিতে হবে। এর কারণ হচ্ছে নাসিরুদ্দিন আলবানী হাদিসের তেহকিকের ক্ষেত্রে সানাদের সঙ্গে সঙ্গে মাতানকেও ডিসকাস করেন। হাদিসের দুটো জিনিস থাকে, একটা হচ্ছে সানাদ, মানে যে রাবিদের দ্বারা হাদিসটা সেই ইমামের কাছে পৌঁছেছে যে ইমাম হাদিসটাকে তার কিতাবে লিখেছে। আর একটা হচ্ছে মাতান, অর্থাৎ সেই হাদিসের টেক্সট যেটা বলা হচ্ছে কথাটুকু। তো আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের যে মুহাদ্দিসরা রয়েছে, উর্দু ভাষাভাষী muhaddis, এখানে একটা খুবই দুঃখের বিষয় যে এরা সানাদ নিয়েই শুধু খেলা করে। আপনি যুবায়ের আলী যাঈর পুরো লিটারেচার উঠিয়ে দেখে নেন, মাকালাত তার ছাপা আছে, আপনি কোথাও এক দু জায়গায় পেতে পারেন সেটা আলাদা কথা, আপনি কোথাও মাতানের ডিসকাসই পাবেন না, শুধু সানাদের উপর ডিসকাস হবে। কিন্তু হাদিসের সানাদ ডিসকাস করা যতটা প্রয়োজন তার চাইতে বেশি প্রয়োজন মাতান ডিসকাস করা।
মাতানকে নিয়ে চিন্তা ভাবনা করা। নাসিরুদ্দিন আলবানীর ক্ষেত্রে কিন্তু আর আরব মুহাক্কিকরা দেখেছি এই জিনিসটা খেয়াল রাখে, আর নাসিরুদ্দিন আলবানী ওই জিনিসটা খেয়াল রাখে যে সানাদের সাথে সাথে মাতানকেও ডিসকাস করে। তো নাসিরুদ্দিন আলবানী থেকে আপনি একটু বেশি প্রাধান্য দিবেন, তবে অবশ্যই উসুল হাদিসের ভিত্তিতে যদি নাসিরুদ্দিন আলবানী ভুল হয় তাহলে তার হাদিস তাহকিকটা ভুল আছে, সেটাকে আপনি বাদ দিবেন। যুবায়ের আলী যাঈ যদি ঠিক হয় সেটাকে আপনি অ্যাকসেপ্ট করবেন। আবার যদি উসুল হাদিসের ভিত্তিতে যুবায়ের আলী যাঈ তাহকিক ভুল থাকে সেটাকে আপনি রিজেক্ট করবেন, নাসিরুদ্দিন আলবানী যদি ঠিক থাকে সেটাকে আপনি অ্যাকসেপ্ট করবেন। যেহেতু আপনি গভীর জ্ঞান অর্জন করেছেন তাহলে আপনাকে উসুল হাদিস অবশ্যই জানতে হবে, আর উসুল হাদিসের ভিত্তিতেই ফয়সলা হবে, দলিলের ভিত্তিতেই ফয়সলা হবে যে কার থেকে ঠিক। তবে আপনি যদি প্রাধান্য কাউকে দেন, যখন আপনি বুঝতে পারছেন না, তো আমি বলবো যে নাসিরুদ্দিন আলবানীর দিকে, নাসিরুদ্দিন আলবানীকে প্রাধান্য দিয়েন, কারণ নাসিরুদ্দিন আলবানী তেহকিকে সনদের ক্ষেত্রে কোনো জায়গাতে কমজোরি থাকলেও সে মাতানকেও ডিসকাস করে, আর যুবায়ের আলী যাঈ শুধু সনদকে ডিসকাস করে, মাতানকে কোনো ডিসকাসই করে না। যাই হোক, আমি আশা করি জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।